বাগের মোড় থেকে পলাশীর মোড় আর লালবাগ এলাকা। তুলিকে নিয়ে মাঝে মাঝে হঠাৎ করে এক ঘন্টার রিক্সা ভ্রমণ আর চারুকলার তেঁতুলের সস দিয়ে ছোট ছোট চিকেন ফ্রাই খাওয়া। আমার কফি হাউস মানে মধুর ক্যান্টিনের চা, টিএসসি আর কলা ভবনের আড্ডা, নীলক্ষেতের তেহারি, ইডেনের ক্যান্টিনের পরোটা ভাজি, প্যারাডাইজের পিৎজা, হোটেলের ডাইনিং আর তিরিশ তারিখের ফেস্ট। আমার কফি হাউস মানে রুম একশো রুম দুইশো তিনে বসে জেসি, মিনা, তুলি, আখি আর আমার মিষ্টি মুখর আড্ডা। রুম নং একশো সতেরোতে মোস্তফা, তানিয়া, অমি, সুরভি, নার্গিস, ফেন্সি, ওপারে তুই ভালো থাকিস। আমার কফি হাউস মানে প্রত্যাশার খাতা দেখা, রুমমেটদের খিচুড়ি, বার্থডে পার্টি, আরও কত কি। নামাজ রুম, পুকুর পাড় আর আমার বিড়াল পিঙ্কু, ভোজন নানার বাজার আর ইডেনের আইসক্রিম। আরও আছে যে প্রত্যাশা কোচিং সেন্টার, নান্নার বিরিয়ানি আর বোরহানি, রয়্যালের পায়েস, ঘোষবাবুর কাচ্চি, মালঞ্চের খিচুড়ি, চায়না বিল্ডিংয়ের গলির স্যারের বাসা, সুইটি আর আখির রান্না, আরও কত কি। আমার আমার কাছে কফি হাউস একুশের বইমেলা। দিন আসে, দিন চলে যায়, পুরাতনের হয় বিদায়, নতুনের হয় আগমন। এ নিয়েই ক্যাম্পাসের জীবন, এ নিয়েই আমার কফি হাউস, আমার কফি হাউসের আড্ডা।